খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। হাঁটুর চোট নিয়ে আইপিএল খেলছেন মহেন্দ্র সিং ধোনি। যন্ত্রণা উপেক্ষা করে নামছেন মাঠে, নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করছেন দলের জন্য। রবিবার মুম্বাই ইন্ডিয়ান্সকে হারানোর পর ধোনির সমস্যার কথা জানিয়েছেন চেন্নাই সুপার কিংসের বোলিং পরামর্শদাতা এরিক সিমন্স। মুম্বাইয়ের বিরুদ্ধে চার বলে কুড়ি রানের অপরাজিত ইনিংস খেলার পর ধোনি সম্পর্কে সিএসকের বোলিং পরামর্শদাতা বলেছেন, ধোনি নেটে দুর্দান্ত ব্যাট করছে, মাঠেও ঠিক তেমনই খেলল, অবিশ্বাস্য। প্রতিযোগিতা শুরুর আগে থেকেই ভালো ফর্মে রয়েছেন তিনি, ব্যাটে বলে ভালো সংযোগ হচ্ছে। ফর্মে থাকা ব্যাটার ধোনিকে কেন বেশি ওভার হাতে থাকতে নামাচ্ছে না চেন্নাই? সিমন্স বলছেন, আসলে ওর চোট নিয়ে সকলেই একটু চিন্তিত। ধোনি নিজে অবশ্য তেমন উদ্বিগ্ন নয়। আমার দেখা অন্যতম কঠিন মানসিকতার মানুষ ধোনি। ওর যন্ত্রণা হচ্ছে কিনা বা কতটা হচ্ছে সেটাও আমরা জানি না। অথচ ধোনি খেলে চলেছে, দলের প্রয়োজনে সবই করছে। হাঁটুর সমস্যা ওর পারফরমেন্সে প্রভাব ফেলছে না। তিনি আরও বলেছেন, ধোনির অবশ্যই চোট রয়েছে, হালকা হলেও আছে, সেটা অগ্রাহ্য করেই খেলছে, যা যা করার প্রয়োজন সবই করছে। আমরা সকলে ওর চোট নিয়ে উদ্বিগ্ন, দলের কথা বলছি না, ক্রিকেট প্রেমীরাও ধোনিকে নিয়ে উদ্বিগ্ন। অনেকেই ওর চোট নিয়ে কথা বলছেন, অথচ ধোনি তেমন কিছু বলছে না। গত বছর হাঁটুর চোট নিয়ে আইপিএল খেলেছিলেন ধোনি। সমস্যার সমাধানে অস্ত্রোপচার করিয়েছিলেন, লাভ খুব একটা হয়নি। এবার হাঁটুর চোটকে সঙ্গী করেই খেলছেন আইপিএল। একাধিক ম্যাচের পর তার বাঁ হাঁটুতে আইস প্যাক দেখা গিয়েছে, কিছুটা পা টেনে হাঁটছেন। ক্রিকেট প্রেমীদের মধ্যে ধোনির ফিটনেস নিয়ে প্রশ্ন তৈরি হচ্ছিল, তারই জবাব দিয়েছেন সিমন্স। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।